আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটি হলো মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। মুসুরির ডালে আমি কতগুলো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিচ্ছি আলু কুচানো। ভিউয়ার্স, I hope ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে তোমরা ভুলো না। এখন দিয়ে দেব কয়েকটি গোটা কাঁচামরিচ। আমার বাসায় বোম্বাই মরিচ ছিল না, বোম্বাই মরিচ দিলে ডালটা আরও টেস্ট হয় খেতে। এই ডালটা কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে, আর যদি তার সাথে থাকে ডিম ভাজা আর আলু ভর্তা। দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো রসুন। এরপর দিয়ে দিচ্ছি হলুদ আধা চামচ। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়ো স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি এখন আগের মতো আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, অনেক ব্যস্ত হয়ে গিয়েছি, তার জন্য আবারও সরি বলে নিলাম। এখন দিয়ে দিলাম সরিষার তেল জিরের পর। এটা সয়াবিন তেলে দিয়েও করা যায়, সরিষার তেল দিলে একটু ডালটা ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এখানে গরম মশলা বলতে এখানে এলাচি 2-3টা আর একটু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ডালটা ভালো মতো চটকিয়ে একটু নরম করে নেব আলুটা। চটকিয়ে আমি এটা চুলায় দিয়ে দেব, একটু যাতে ডালটা আর আলুটা যাতে মশলার মধ্যে ভালো করে একটু কষিয়ে নেব। যে আমি এখন চুলায় পাতিলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছি। করে এরপর এখানে আমি এক মগেরও কম, অল্প মানে আধা মগ বলা যেতে পারে, একটু ডাল পানি দিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে। এখানে আমি এই কষানো ডালটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব, কারণ আমি এখানে আমার স্কিপ হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম যেটা সে ভিডিওটা, আর কারণ আমার একটু বাইরে যেতে হবে তার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ রান্নাটা শেষ করে আমি বাইরে যাব। দুটো সিটি দিয়ে নামিয়ে দেখো এই যে ডালটা আমি এরকম সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর আমি আবার 1.5 মগ পানি দিয়েছি। ডালটা একদম মাখা মাখা হবে, ডাল আমরা যেভাবে চচ্চড়ি করি ঠিক সেভাবে। এই ডালের সাথে টমেটো দেওয়া যেতে পারে, কিন্তু আমার বাসায় টমেটো ছিল না দেখে দিতে পারিনি। এখন দিয়ে দিলাম কুচানো ধনে পাতা, দিয়ে একটু টক বগিয়ে ডালটা ফুটিয়ে আমি এক পাশে রেখে দেবো আর একটা চুলায়। এরপর আমি ডালটা বাগার দিব তরকাতে। তরকা বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো রসুন আর শুকনা মরিচ গোটা কয়েক। ডালটা আমি তরকাতে বাগার দিচ্ছি। বাগারটা দেয়া হয়ে গেলে পরে আমি পাতিলটা চুলায় দিয়ে নেব। এখন দেখ আমি তরকার এই যে আমি যে চুলটা বা চুল মানে ডালটার ফোড়ন দিয়েছি সেটা ঢেলে দিলাম। আমার কিন্তু ডাল রান্নাটা শেষ। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তোমরা আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর তোমাদের সকলকে ধন্যবাদ আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।